হেলথ টিপস বাংলা ইউটিউব চ্যানেলের এই ভিডিওতে জানব vigorex একশো এমজি ঔষধটি খাওয়ার নিয়ম। দর্শক, vigorex একশো এমজি ঔষধটি খাওয়ার নিয়ম হচ্ছে কার্যকলাপের প্রায় এক ঘন্টা আগে এটি সেবন করার পরামর্শ দেওয়া হয়, তবে আধা ঘন্টা থেকে চার ঘন্টা আগ পর্যন্ত সেবন করা যায়। সর্বোচ্চ ডোজ, এই ঔষধটি দিনে সর্বোচ্চ একটি খাওয়া যায়। আর এই ঔষধটি সেবন করার জন্য আপনি ভরা পেটে অথবা খালি পেটে উভয়ভাবেই খেতে পারবেন। ঔষধটি পানি দিয়ে গিলে ভরা পেটে অথবা খালি পেটে কার্যক্রম শুরুর এক ঘন্টা পূর্বে সেবন করুন। সতর্কতা, ঔষধটি ডাক্তারের পরামর্শ ছাড়া বা ডাক্তারের দেওয়া ডোজের চেয়ে বেশি সেবন করা একেবারেই উচিত নয়। মনে রাখবেন, কোনো ঔষধ ডাক্তারের পরামর্শ ব্যতীত সেবন করা অনুচিত। ভিডিওটি এ পর্যন্ত। ভালো থাকুন, ভালো রাখুন।